হবে না, সুস্থ ভেবে কাজ হবে, মানুষের কাজ হবে। তাই আপনারা আমাদেরকে সাথ দেন, আর একটা বার সুযোগ দেন। ছাব্বিশে নওশাদ সিদ্দিকী ভাইজানকে আমরা আর একটা বার জিতাবো। আঠাশটাকে আমরা ভাঙড় বিধানসভা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি দখল করে নেব। তারপরে আমরা দেখিয়ে দেবো এই সমস্ত মানুষ যেভাবে আমাদের বিগত দিন সাধারণ মানুষকে বোকা বানিয়েছে, পঞ্চায়েত এবং পঞ্চায়েত স্তরের ত্রিস্তর পঞ্চায়েতের যে এলাকার ডেভেলপমেন্ট উন্নয়ন কি তা আমরা বুঝতে পেরেছি এক বছরে। আমরা যারা জনপ্রতিনিধি আছে, একজন পঞ্চায়েতের প্রচুর প্রচুর গুরুত্ব, একজন পঞ্চায়েত সমিতির মেম্বারের প্রচুর গুরুত্ব এবং একজন জেলা পরিষদের প্রচুর প্রচুর গুরুত্ব। বিধায়ক তিনি বিধানসভা থেকে বছরে ষাট লক্ষ টাকা পায়, কিন্তু একজন জেলা পরিষদের মেম্বার যদি তার সভাধিপতি এবং ডিএম সাহেব যদি মনে করে এক কোটি টাকার কাজ করাতে পারে, কিন্তু এই হারমাদরা আমাদের দিয়ে কাজ করাবে না। অতএব ত্রিস্তর পঞ্চায়েতের অনেকটা গুরুত্ব এবং এলাকাকে ঢেলে সাজাতে পারে এনারাই। তাই আপনাদেরকে বলবো, আপনারা কাউদের কথায় কান দেবেন না, আপনারা ভাইজানের দিকে খেয়াল রাখবেন, আমাদের সাথে থাকবেন, আপনাদের নিয়ে আমরা সুন্দর ভাঙড় গড়ে তুলবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যকে নিঃশেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় জিন্দাবাদ।
জানারই আগ্রহী আমরা বসেছিলাম স্বাধীনতা সংগ্রামী পরিবারের আজ স্বাধীনতা সংগ্রামীর এক জন্মদিন উৎসবে আর এক স্বাধীনতা সংগ্রামী পরিবারের আমাদের প্রাণপ্রিয় বিধায়ক, আমাদের নয়নের মণি, বাংলার গর্ব পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আপনাদের সম্মুখে বক্তব্য দিচ্ছেন।
ভাই যারা আছে পিছিয়ে যান তো, যারা চেয়ারে বসে আছে ওদের অসুবিধা হচ্ছে, আপনারা একটু পিছিয়ে যান তো ভাই, ভাই একটু পিছিয়ে যাও তো ভাই, পিছিয়ে, পিছনের বাচ্চাগুলো দেখতে পাচ্ছে না তো, পিছিয়ে যাও। এ ভাই আপনাকেও বলা হচ্ছে, আপনি পিছিয়ে যান। বাবুরা একটু কম কথা বলবে, গুটি কয়েক কথা বলবো। আমি ধন্যবাদ জানাই আজকে আমরা যে অহিংসা দিবস উদযাপন করছি, মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে এসে উপস্থিত হয়েছে। শুধু পুরুষ নয়, মহিলারাও পুরুষের সাথে টেক্কা দিয়ে এখানে উপস্থিত হয়েছে। আজকের এই ভাঙড়ে অহিংসা দিবস উদযাপন হচ্ছে। পশ্চিমবাংলার কোন বিধানসভায় কোন বিধায়কের নেতৃত্বে বা কোন পার্টির নেতৃত্বে এটা হচ্ছে আমি বলতে পারবো না, তবে আমি বিগত দিনে বলেছি, আজকেও বলছি, ভাঙড় পথ দেখায়। আজকে ভাঙড় কিন্তু দেখিয়ে দিচ্ছে যে ভাঙড়ে কোনো হিংসার জায়গা নয়। হ্যাঁ, গুটি কয়েক আছে।